আপনার পিওর র ব্রিডের একটা সাহারানপুরি মাদি, পিওর র ব্রিড এবং ডিরেক্ট ইনপুট করা। তো এটা চোখটা আপনাকে দেখাবো, দাঁড়ানো স্টাইলে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ইন্ডিয়া থেকে যারা দেখতেছেন তাদেরকেও জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে বাসায় কিছু সিঙ্গেল সিঙ্গেল কবুতর দেখাবো, সবই প্রায় সিঙ্গেল। যাদের সিঙ্গেল নল লাগবে, সিঙ্গেল মাদি লাগবে তারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পৌঁছে দিতে পারবো। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন আর টেডি চ্যানেল ফার্মটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রথমে একটা সিঙ্গেল কালদম মাদি দিয়ে শুরু করলাম। কালদম মাদিটা ফ্রেশ আছে, আপনাদের লেজ এবং চোখটাও পরে দেখাই দেবো। তো ভালোভাবে খেয়াল করে দেখবেন, কালদমটা বিগ সাইজের একটা কালদম এবং মায়া কবুতর। যাদের সিঙ্গেল মায়ার প্রয়োজন তারা ইনশাআল্লাহ আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাঠিয়ে দিতে পারবো। তো এই কালদম মাদিটার দাম থাকবে মাত্র 800 টাকা। মাত্র 800 টাকা হলে কালদম মাদিরা নিতে পারবে। বর্তমানে কালদম আপনার খুব রেয়ার কবুতর, কালদম পাওয়াই যাচ্ছে না। হ্যাঁ, তো ফ্রেশ কালদমটা মাত্র 800 টাকা হলে আপনার নিতে পারবেন। তো এখন কালদমটা আপনাদের লেজটা চোখটা একটু শখ করাবো। তো ভিউয়ার্স ভালোভাবে আপনার খেয়াল করে দেখুন চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ, এবং ঠোঁটটাও দেখেন অনেক সুন্দর ঠোঁট। এর সবকটাই কালা, আর এই দুইটা আছে, এই দুইটা মল্টিং এ আসলে এই দুইটাও চলে যাবে। সবকটা লেজই কালা, কোনো লেজ সাদা নেই। তো ভিউয়ার্স একটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা গোল্ডেন একটা কবুতর। কবুতর আপনার সাত পাকে অলরেডি চলে গেছে, কালারটা আসতেছে। তো এটা সম্ভবত মাদি হবে, সম্ভবত শিওর না, তারপরে শেপে আর চলাফেরা বোঝা যায় এটা মাদি হবে। তো যারা এই কবুতরটা নিতে চান, এই কবুতরটা সাত পাকে অলরেডি চলে গেছে, মাত্র 700 টাকা হলে আপনারা এই বাচ্চাটা নিতে পারবেন। ঠোঁটটা দেখেন একেবারে সাদা, চোখটাও ইনশাল্লাহ দেখাই দেবো, আপনারা ভালোভাবে খেয়াল করে দেখবেন। কবুতরটা মাদি শেপেরই কবুতর, তারপরও শিওর না, আপনারা দেখে শুনে নেবেন আর কি। তো মাত্র 700 টাকা হলে আপনারা এই আপনার সাত পাকে গোল্ডেন কবুতরটা নিতে পারবেন। তো আপনারা চলেন চোখটা একটু শখ করাই। তো ভিউয়ার্স দেখেন চোখটা দেখেন, গোল্ডেনের চোখ যেমন হওয়া দরকার তেমনই আছে, দেখেন খুব সুন্দর লাল আছে, আর ঠোঁটটাও আপনার সাদার ভিতরে আছে, দেখেন মাশাআল্লাহ কবুতর।
পাকটা দেখাই দেন।
পাকটা একটু দেখা দিচ্ছি, এই যে সাত পাকে আছে, সব দেখে নেবেন আপনার, সাত পাকে আছে। তো ভিউয়ার্স সামনে কবুতরটা দেখতে পাচ্ছেন, এই কবুতরটা আমি এর আগেও দেখাইছি, আপনার পিওর র ব্রিডের একটা সাহারানপুরি মাদি, পিওর র ব্রিড এবং ডিরেক্ট ইনপুট করা। তো এটা চোখটা আপনাকে দেখাবো, দাঁড়ানো স্টাইলে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, একটা মাদি কবুতর। তো যাদের সাহারানপুরি আপনার র ব্রিডের আপনার মাদি প্রয়োজন হয় তারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পৌঁছে দিতে পারবো। আর ভিউয়ার্স যারা শিওর কবুতর নেবেন তারাই ফোন দেবেন ভিউয়ার্স, অযথা আমাদের হয়রানি করবেন না যে ভাই আমি কবুতর নেবো রেখে দেন, অযথা আমাদের এরকম হয়রানি করবেন না।
তো ভিউয়ার্স দেখতে থাকেন, এটা মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন। দামটা একটু বেশি কেননা ভিউয়ার্স ইম্পোর্টেড কবুতর, আপনার 1 টাকার জিনিস আপনি 10 টাকায় পাবেন না, 10 টাকার জিনিস আপনাকে 10 টাকা দিয়ে কিনতে হবে। তো মাত্র 2500 টাকা হলে এই কবুতরটা নিতে পারবেন। এখন আপনার চোখটা ভালোভাবে দেখাবো। তো ভিউয়ার্স দেখেন চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিপ ক্রিম চোখ, কোনো দানা নেই, ফ্রেশ একেবারে ডিপ ক্রিম চোখ। এবং ঠোঁটটাও দেখেন সাদা, সামনে আলিফ ঠোঁটের কবুতর। হ্যাঁ, পিওর র ব্রিডের কবুতর, পিওর র ব্রিড। যারা এক্সেপশনাল জিনিস খোঁজেন তারা এই কবুতরটা অবশ্যই নেবেন। পাকটা একটু দেখাই দিচ্ছি, দেখেন এই যে পাক, ফুল রানিং একটা কবুতর। নটটা সেল করে দিচ্ছি, মাদিটা আছে, আপনারা যাদের পছন্দ হবে তারা এই কবুতরটা কালেকশন করতে পারবেন। তো ভিউয়ার্স এখানে একটা সিঙ্গেল একটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা কালদমের একটা নর ভিউয়ার্স, অসাধারণ একটা কবুতর, মানে ফ্লাইং এর জন্য খুব ভালো হবে। আমি প্রথমে বলি, আমি কখনো ফ্লাইং এ গ্যারান্টি দেই না, তবে কবুতরটা আপনার ফ্লাইং এর জন্য ভালো হবে। হ্যাঁ, এদের চোখ ঠোঁটও দেখাবো, তো ভালোভাবে আপনার খেয়াল করে দেখুন ভিউয়ার্স কবুতরটা। দাঁড়ানোর স্টাইলও মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, তো এই কবুতরটা যাদের পছন্দ হবে মাত্র 800 টাকা হলে নিতে পারবেন। নটটা মাত্র 800 টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন।
ডেলিভারি দিয়ে তো পসিবল সব জায়গায়।
হ্যাঁ, ডেলিভারি দেওয়া পসিবল ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার যেখানে গণপরিবহন যায় সেখানে আপনার পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স দেখেন চোখটা আপনার ভালোভাবে খেয়াল করে দেখেন এবং ঠোঁটটা দেখেন একবার সাদা আলিফ ঠোঁটের ভিতরে কবুতরটা, চোখটা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন। কবুতরটা আসলে এদের বাচ্চা কাচ্চা আপনার নর্মালি 4-5 ঘন্টা ওড়ে। পাকটা দেখেন ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ পাক, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ পাক। আর লেজটা হবে এরকম, লেজটাও দেখাই দেবো, এই যে লেজ, লেজটাও দেখাই দিচ্ছি দেখেন।
কত যাচ্ছেন এটা?
মাত্র 800 টাকা। ফ্লাই সেরকম বাজি আছে কবুতরটা, যেরকম ফ্লাই সেরকম বাজি। তো ভিউয়ার্স এখানে একটা কবুতর দেখতে পাচ্ছেন, কবুতরটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। কবুতরটা আপনার মাদি কবুতর। যারা আপনার একটু ভালো ব্রিডের আপনার টেডি খুঁজতেছেন তারা এই মাদিটা অবশ্যই কালেক্ট করবেন। হ্যাঁ, মাদিটা আপনার মলেটিং চলতেছে, মাদিটা দাঁড়ানো শেপ, দাঁড়ানো স্টাইলটা অনেক ভালো। হ্যাঁ, এগুলো একটু ভালো মানের ভিতরে, যাদের ভালো মানের ভিতরে টেডি কবুতর দরকার হবে তারা ইনশাল্লাহ এই মাদির জন্য ফোন দেবেন। এই মাদিটার দামটা আলোচনা সাপেক্ষে থাকবে। হ্যাঁ, কেন দামটা একটু বেশি পড়বে, এই জন্য আলোচনা সাপেক্ষে এই মাদিটা থাকবে। যাদের পছন্দ হবে এই হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, আপনারা নক দেবেন। তো ভিউয়ার্স এখানে একটা টেডি কবুতর দেখতে পাচ্ছেন, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর, দারুণ স্টাইলটা দেখেন, এটাও একটা মাদি কবুতর। হ্যাঁ, তো যারা একটু ভালো মানের ভিতরে চাচ্ছেন তারা এই মাদিটা অবশ্যই সংগ্রহ করবেন। আপনার পিওর র ব্রিডের একটা কবুতর, কোনো কাটা ছেঁড়া নাই, পিওর র ব্রিডের একটা কবুতর। এই কবুতরটার দামও থাকবে আলোচনা সাপেক্ষে ভিউয়ার্স, যাদের পছন্দ হবে এই হোয়াটসঅ্যাপে নক দেবেন, ইনশাআল্লাহ পৌঁছায় দিতে পারবো।
তো ভিউয়ার্স ভালোভাবে খেয়াল করে দেখেন ভিডিওতে আপনারা। কবুতরের শেপটা একেবারে ছোট শেপ, মিডিয়াম শেপের ভিতরে কবুতরটা রবিডের ভিতরে আছে। কবুতরের চোখটা আপনাকে দেখাবো ধরে, চোখটা দেখেন ভিউয়ার্স একেবারে ফুল সাদার ভিতরে দেখেন, কোনো দানা পাবেন না, এখন পিওর র বিডের ভিতরে আপনার দেখেন।
এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
জি আলোচনা সাপেক্ষে তবে পাকটা দেখাই দিচ্ছি। এই দেখেন কবুতরটা, পাকটা দেখেন আপনারা, কবুতরটা বাচ্চা ভাবতে পারেন কিন্তু বাচ্চা না, কবুতরটা এক দশক ধাইরে আবার পাক ঝাড়তেছে এরা। একেবারে ফুল গেটা ফুল একটা কবুতর, যারা নেবেন দামটা থাকবে আলোচনা সাপেক্ষে। তো ভিউয়ার্স এখানে একটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন, এটা সাহারানপুরি জিরা কবুতর। হ্যাঁ, রানিং একটা কবুতর, নরটা সেল করে দিছি, মাদিটা সিঙ্গেল আছে। আজকে সব কবুতরই সিঙ্গেল সিঙ্গেল দেখাচ্ছে ভিউয়ার্স, যাদের সিঙ্গেল কবুতর প্রয়োজন তারা নক দিয়ে কবুতরগুলো নেবেন। মাদিটা আপনার জোড়া জোড়ায় বাচ্চা করে, তো এই কবুতরটার দাম থাকবে মাত্র 500 টাকা। মাত্র 500 টাকা হলে আপনারা এই সুন্দর মাদিটা আপনারা জিরে সাহারানপুরি কবুতরটা আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আর ভিউয়ার্স বারবার একটা কথা বলে, যারা কবুতর নিতে চান শিওর হয়ে ফোন দিবেন, অযথা আমাদের হয়রানি করবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে।
এটা কত চাইলেন
মাত্র 500 টাকা হলে এই মাদিটা নিতে পারবেন।
বলেন?
তো ভিউয়ার্স একটা নর খেয়াল করে দেখেন ভিউয়ার্স, সুন্দর একটা নর। হ্যাঁ, তো এই নটটাও সিঙ্গেল আপনারা নিতে পারবেন, যাদের সিঙ্গেল নর প্রয়োজন তারা এই সুন্দর এই নটটা কালেক্ট করে নিতে পারবেন। তো ভিউয়ার্স এই নটটার দামও থাকবে আলোচনা সাপেক্ষে, যাদের পছন্দ হবে স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা নিতে পারবেন। কবুতরটা 128-এর একটা কবুতর, আপনারা অনেকে এটা রামপুরি বলে ভুল করতে পারেন, তো আমি এটা চোখটা দেখাই দেবো। তো ভিউয়ার্স আপনারা ভালোভাবে একটু চোখটা খেয়াল করে দেখেন এবং ঠোঁটটা একটু খেয়াল করে দেখেন যে কবুতরটা রামপুরি কিনা। হ্যাঁ, 128-এর একটা নর, আপনার চোখটা দেখলে বুঝতে পারবেন। এবং কবুতরটা ক্লোজ করে আপনাদের দেখাচ্ছি, দেখেন এই যে ফুল শেপের কবুতর একটা। হ্যাঁ, তো এই নটটা যাদের পছন্দ হবে ইনশাআল্লাহ নক দেবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে। খুব সুন্দর একটা নর, দাঁড়ানো স্টাইল অনেক সুন্দর, আপনার খুব চটপটে। একটা জিনিস খেয়াল করবেন কবুতর, আমার কবুতরগুলোর মাশাআল্লাহ চটপটে, আর সবাই মাশাআল্লাহ শব্দটা লিখে যাবেন। তো ভিউয়ার্স এই যে একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছেন, এটা হলো একটা মাদি কবুতর। ভিউয়ার্স চট দেখেন আর আপনার সোপটা একটু খেয়াল করে দেখেন, অনেক সুন্দর সোপ এবং চট। তো এই মাদিটাও সিঙ্গেল রয়েছে, এই মাদিটাও আপনার দামটা থাকবে আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, যাদের সিঙ্গেল মাদির প্রয়োজন তারা এটা অবশ্যই কালেক্ট করবেন। এগুলো ফ্লাইং এর জন্য খুব ভালো, ফ্লাইং এর জন্য অনেক ভালো এই কবুতরগুলো। যারা নেবেন ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কবুতরটা দেওয়া যাবে। কবুতরটার দাম থাকবে আলোচনা সাপেক্ষে এবং কবুতরের চোখটা আপনাদের এখন শখ করাবো।
তো ভিউয়ার্স, কবুতরের চোখটা একটু খেয়াল করেন, কোনো লাল দানা নেই, একেবারে ফ্রেশ চোখের কবুতর। আর কবুতরটা মেনলি ডিমে আসে, আজকে কি কালকে ভিতরে ইনশাল্লাহ ডিম পাইয়ে দেবে। হ্যাঁ, এই জন্য কবুতরটা আসলে ভালোভাবে দাঁড়ায়নি। তো চোখটা একটু ভালোভাবে শখ করেন আপনারা, চোখ দেখলে বুঝতে পারবেন যে কবুতরটা কেমন। মাশাআল্লাহ ভালো ফ্লাইং টাইম পাবেন এদের বাচ্চা থেকে। তো এটা নিতে পারে, এটা সিঙ্গেল আছে। হ্যাঁ, ডিম আসছে আসলে পাশে নর আছে, তো এই জন্য কবুতরটা আপনার গরমে হিটে আপনার ডিম পাড়ার মতন চলে আসে। হ্যাঁ, তো খেয়াল করে দেখেন, যাদের পছন্দ হবে আলোচনা সাপেক্ষে দেওয়া যায়। পিছনে দেখেন ভি শেপ, ভি শেপের একটা মাদি, ফুল একটা ভি শেপের একটা কবুতর। তো যাদের পছন্দ হবে নক দেবেন। তো ভিউয়ার্স, একটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন, এটা টেডি আপনার আর আপনার গোল্ডেন দিয়ে করা ফিলিং এর জন্য। যাদের সিঙ্গেল মাদিটা প্রয়োজন হবে, গায়ে দেখেন মাশাআল্লাহ অনেক ভালো সোপ এবং গলায় চটও অনেক সুন্দর, কানের দুলটাও অনেক ভালো। তো এই মাদিটা যাদের পছন্দ হয় মাত্র 1000 টাকা হলে আপনারা এই মাদিটা নিতে পারবেন আমার কাছ থেকে। মাত্র 1000 টাকা হলে এই মাদিটা আমার কাছ থেকে আপনারা সংগ্রহণ করতে পারবেন।
এটা তো ভালো ফ্লাই করবে নাকি?
হ্যাঁ, ভালো ফিলাই করে এদের বাচ্চা, 6-7 ঘন্টা ওরে এদের বাচ্চা। তো ভিউয়ার্স, আপনাদের কবুতরগুলো দেখানোর চেষ্টা করলাম। তো আজকে সবই আপনার সিঙ্গেল কবুতরই দেখাইছি। যাদের সিঙ্গেল নর লাগবে, সিঙ্গেল মাদি লাগবে, আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন। তো আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার হচ্ছে 01521313167। এই নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদের কবুতর আপনারা দেখাইতে পারবো এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কবুতরগুলো পৌঁছাই দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।